গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন আমি প্রথমে ঘটনাটা আমার নজরে আসলো, তখন সঙ্গে সঙ্গে আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি, এসডিপিও সাহেবকে ফোন করেছি এবং আজকে আমি এইমাত্র আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলে বেরিয়েছি। যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আমরা পার্টি, আমাদের ভারতীয় জনতা পার্টি বা আমাদের সরকার কোনো অবস্থাতেই সমর্থন করে না। তো আমরা তার জন্য ওনার কাছে এসেছি, কারণ আমাদের আইনের প্রতি আমাদের বিশ্বাস আছে। তো আমরা বলেছি যে মানে ঘটনা ঘটেছে, যারা করেছে তাদেরকে সঠিক তদন্তক্রমে, হ্যাঁ, যেন পদক্ষেপ নেওয়া হয় এবং শাস্তির ব্যবস্থা করা হয়, সেটা আমরা বলেছি।
দিদি, এখানে একটা স্থানীয় বুথ প্রেসিডেন্টের নাম উঠে আসছে।
নিতাই দত্ত।
তিনি এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন।
উনি এই ভিডিওতে ছিল। উনি এখানে এই ঘটনা পুরো নেতৃত্ব দিয়েছিল উনি।
আমাদের কাছে ঠিক আছে, এটা আপনাদের কাছে থাকতে পারে, কিন্তু আমাদের কাছে এমন কোনো সঠিক তথ্য আমাদের কাছে নেই, তাই আমি এটা বলতে পারছি না। যাই হোক, সেটা প্রশাসনের ব্যাপার, আইনের ব্যাপার, আইন দেখবে কি হচ্ছে কি না।
না, ওনার বিরুদ্ধে আপনাদের দল কোনো ব্যবস্থা নেবে কি? বুথ প্রেসিডেন্টের বিরুদ্ধে?
না, আগে তো উনি দোষী সাব্যস্ত হতে হবে।
ভিডিও আছে।
ঠিক আছে না? তো আগে তো সেটা আমাদের তদন্তের ব্যাপার আছে, আমাদের দলগতভাবেও আমাদের তদন্তের ব্যাপার আছে। তারপরে কি হবে সেটা দল চিন্তা করবে, সিদ্ধান্ত নেওয়া হবে।
নির্যাতিত মহিলার সঙ্গে কি আপনারা কেউ দেখা করেছেন?
হ্যাঁ, আমাদের এখন আরকেপুর মণ্ডল মহিলা মোর্চার টিম, আমাদের মহোদয়ের নেতৃত্বে একটা টিম সেখানে গেছেন, ওনার পাশে আছেন, কথা বলছেন, সমস্ত কিছু দেখছেন। আর আমরা আমাদের জেলা কমিটির পক্ষ থেকে এবং আমাদের মণ্ডল সভাপতি, আমরা এখন এসপি সাহেবের সঙ্গে দেখা করব।
মানে আপনি আশ্বস্ত করছেন যে